ঢাকা কেরানীগঞ্জ এই গ্যাস রোডে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে 2 শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটি অনেক উঁচু করে করা হয়েছে যাতে ভবিষ্যতে রাস্তা উঁচু হবে, যাতে কোনো সমস্যা না হয়। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে, ভিতরে টাইলস করা আছে, ভিতরটা দেখলে অনেক সুন্দর লাগে। এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস 75 লক্ষ টাকা, 2 শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন। আশেপাশে পরিবেশ অনেক ভালো, নিরিবিলি, বসবাসের উপযোগী। ঢাকা কেরানীগঞ্জ gas road. আপনারা ধৈর্য সহকারে ভিতরের অংশটা দেখলে বুঝতে পারবেন, টাইলস করা সুন্দর, অনেক সুন্দর বাড়িটা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা অনুগ্রহপূর্বক যারা প্রকৃত ক্রেতা শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।